বিশ্বায়নের যুগে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব শুধু আবেগ দিয়ে রক্ষা করা যায় না। আগামীতে সবচেয়ে বড় অস্ত্র হতে যাচ্ছে তথ্য আর প্রযুক্তি। যুদ্ধ মানে ভারী অস্ত্র আর সেনাবাহিনী নয়, যুদ্ধ হতে পারে অদৃশ্য, শত্রু হতে পারে সফটওয়্যার। তাই উন্নত প্রযুক্তি আগামী দিনে হতে যাচ্ছে একটি রাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিরক্ষা ব্যবস্থা। আগে সাম্রাজ্যবাদ মানে ছিল শারীরিকভাবে দখল, এখন এটি মানসিক দখল। আগে লড়াই দিয়ে হতো হাতে বন্দুক দিয়ে, এখন হয় ব্র্যান্ড দিয়ে। গ্লোবাল কোম্পানিগুলো এখন এক একটা রাষ্ট্র। তাদের আছে ডাটা, প্রযুক্তি, যোগাযোগ ব্যবস্থা। তারা কি খাওয়াবে, কি পড়াবে, কি ভাবাবে সব নিয়ন্ত্রণ করে। তারা ভাষা বদলায়, সংস্কৃতি বদলায়, ইতিহাস ভুলিয়ে দেয়। এটি নিঃশব্দ আগ্রাসন। তথ্য এখন সবচেয়ে বড় অস্ত্র। কে কত তথ্য নিয়ন্ত্রণ করে, কে কত তথ্য বিশ্লেষণ করতে পারে, তার উপর নির্ভর করে ক্ষমতা ও শক্তি। যার কাছে যত বেশি তথ্য, এখন সে তত বেশি শক্তিশালী। বিশ্বে এখন ক্ষমতা চলে গেছে প্রযুক্তির হাতে, বড় বড় কোম্পানির হাতে। তারা রাষ্ট্রের চেয়েও শক্তিশালী। মেটা, গুগল, অ্যাপেল, অ্যামাজন ও টিকটক, তারা আমাদের জীবন জানে, তারা আমাদের চিন্তা জানে। তারা চাইলে আমাদের মনোভাব বদলে দিতে পারে। যারা তথ্যের উপর দখল রাখে তারাই আসলে ভবিষ্যৎ নির্ধারণ করবে। উনিশশো পঞ্চাশের দশকে দক্ষিণ কোরিয়া ছিল একটি ধ্বংসস্তূপ। যুদ্ধ শেষ হলেও কিছুই ছিল না। কিন্তু তারা থেমে থাকেনি। তারা শিক্ষা সংস্কার করেছে, প্রযুক্তি ও গবেষণায় বিনিয়োগ করেছে। তারা বলেছে, আমরা শুধু ব্যবহার করব না, আমরা তৈরিও করব। তাদের স্কুলে বিজ্ঞান শেখানো হয় হাতে কলমে, বিশ্ববিদ্যালয়ে গবেষণা বাধ্যতামূলক, সরকার স্টার্টআপে উৎসাহ দেয়। আজ তারা তৈরি করছে স্যামসাং, হুন্দাই, এলজি, যা শুধু পণ্য নয়, রাষ্ট্রীয় সক্ষমতার প্রতীক। তাদের কে পপ এখন বিশ্বের তরুণদের মন জয় করেছে। তাদের সিনেমা, ভাষা, পোশাক সব ছড়িয়ে পড়েছে। এটাই তাদের সফট পাওয়ার। ইসরায়েল ছোট দেশ, তারাও নিরাপত্তার বিষয়টি নতুনভাবে দেখেছে। তারা শুধু সেনাবাহিনীর উপর নির্ভর করে না, তারা সাইবার প্রতিরক্ষা গড়েছে। তারা শিশুদের ছোটবেলা থেকেই প্রযুক্তি শেখায়, হ্যাকিং শেখায়, ডেটা বিশ্লেষণ শেখায়। তারা জানে ভবিষ্যতের যুদ্ধ হবে সাইবারে। তাদের অনেক বড় বড় স্টার্টআপ আছে, তাদের অনেক প্রযুক্তি ব্যবহার করে আমেরিকা ও ইউরোপ। তারা জানে অস্ত্রের চেয়ে বেশি কার্যকর তথ্য ও প্রযুক্তি। আমরা এখনও বই মুখস্থ করি, পরীক্ষায় ভালো নম্বর পেলেই খুশি হই, গবেষণা করি না, চিন্তা করতে শেখাই না। আমাদের পাঠ্য বই পুরনো, শিক্ষকরা নিজেরাও অনেক কিছু বোঝেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা ভবিষ্যতের জন্য প্রস্তুত নয়। তরুণরা চাকরি খোঁজে, উদ্ভাবন করতে ভয় পায়, প্রযুক্তি ব্যবহার করতে জানে কিন্তু তৈরি করতে পারে না। আমাদের বিশ্ববিদ্যালয়ে গবেষণাগার নেই, নেই পর্যাপ্ত গবেষণা তহবিল। সরকারি বাজেটে গবেষণার জন্য বরাদ্দ খুবই কম। আমরা আন্তর্জাতিক প্রযুক্তি ব্যবহার করি, কিন্তু আমাদের নিজস্ব কিছু নেই। এই পরনির্ভরতা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি।
আমাদের সমাজে আমরা প্রায়ই দেখি যে কোনো জাতীয় সংকট বা বৈশ্বিক ইস্যুতে আবেগপ্রবণ ফেসবুক পোস্ট, ইউটিউব ভিডিও কিংবা নানা রকম প্রচারণার ছড়াছড়ি। এগুলো মাঝে মাঝে জনমত গঠনে ভূমিকা রাখলেও বাস্তবিক অর্থে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় তা কার্যকর নয়। কারণ আজকের পৃথিবীতে যুদ্ধ বিজয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনৈতিক সক্ষমতা, প্রযুক্তিগত নিয়ন্ত্রণ ও তথ্য ব্যবস্থাপনার দক্ষতা। আবেগ দিয়ে একসময় স্বাধীনতা অর্জন হয়, কিন্তু তা ধরে রাখতে চাই সক্ষমতা, দক্ষতা, চাই প্রযুক্তি, চাই জ্ঞান, চাই তথ্যের ভাণ্ডার। যদি আমাদের সন্তানরা শুধু ভোক্তা হয়, তবে ভবিষ্যতে তারা সিদ্ধান্ত নিতে পারবে না, তারা অন্যের সিদ্ধান্ত মেনে চলবে। এই অবস্থায় আমাদের প্রথম এবং আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন জরুরি। হাতে কলমে শিক্ষা, প্রকল্পভিত্তিক পাঠদান চালু করতে হবে, গবেষণায় বিনিয়োগ বাড়াতে হবে, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে উদ্ভাবনে উৎসাহিত করতে হবে, প্রযুক্তি খাতে স্টার্ট আপ গড়ে তুলতে হবে, তরুণদের জন্য প্রণোদনা দিতে হবে, সাইবার নিরাপত্তায় দক্ষতা বাড়াতে হবে। তথ্য সুরক্ষা ছাড়া স্বাধীনতা টিকবে না। জাতীয় তথ্যভিত্তিক নীতিমালা দরকার। বিদেশি প্রযুক্তি ব্যবহার করব, কিন্তু তার উপর আমাদের নিয়ন্ত্রণ থাকবে নিজের হাতে। মাধ্যমিক স্তর থেকেই কোডিং শেখানো উচিত। বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এসব বিষয়ে আগ্রহ তৈরি করতে হবে। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম, ভিডিও প্ল্যাটফর্ম তৈরি করা দরকার। এতে তথ্য নিয়ন্ত্রণ নিজের হাতে থাকবে। আগামী দিনের যুদ্ধ হবে অদৃশ্য। সেখানে শত্রু মানে শুধু সেনাবাহিনী নয়, হতে পারে সফট পাওয়ার, হতে পারে ভুয়া খবর, হতে পারে ম্যালওয়্যার। আমরা যদি প্রস্তুত না হই তাহলে প্রযুক্তি আমাদের বিপদে ফেলবে। আবার প্রযুক্তি হতে পারে আমাদের রক্ষাকর্তা। তাই আমাদের দরকার নিজেদের তৈরি সফটওয়্যার, নিজেদের তৈরি হার্ডওয়্যার, নিজেদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা। আমাদের সন্তানদের বইয়ের পাশাপাশি ল্যাপটপ দিতে হবে। তাদের শুধু কবিতা নয়, কোডিংও শেখাতে হবে। শুধু সাহিত্য নয়, সায়েন্সও ভালোবাসতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব মানে শুধু পতাকা নয়, এটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। যদি সেই ক্ষমতা অন্যের হাতে যায়, তবে স্বাধীনতা কাগজে থাক। আমরা যদি প্রযুক্তির মালিক না হই, তথ্যের দখলে না থাকি, তাহলে অন্যরা আমাদের চালাবে। ভবিষ্যৎ লড়াই হবে স্মার্ট, দ্রুত আর নীরব। সেখানে আগে থেকে প্রস্তুতি নেওয়াই হবে বুদ্ধিমত্তা। একটি রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি তার জনগণ, আর জনগণের সবচেয়ে বড় শক্তি জ্ঞান, দক্ষতা ও উদ্ভাবনী ক্ষমতা। আমরা যদি শুধু আবেগে থাকি, বাস্তবতা না বুঝি, তাহলে একদিন হারিয়ে যাব। কিন্তু যদি আমরা জ্ঞানকে শক্তিশালী করি, প্রযুক্তিকে হাতিয়ার করি, তাহলে কেউ আমাদের দাবিয়ে রাখতে পারবে না।